Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আমি লাস্ট পার্টে একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কি পদ্ধতিতে আপনারা আপনাদের পায়রাদের এই গরমে শরীর ঠান্ডা রাখবেন, শরীর সুস্থ রাখবেন। তো আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন, আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো সেই ফর্মুলাটি অবশ্যই আপনারা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন এই গরমকালে, তাতে আপনাদের পায়রারা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তাদের শরীর ঠান্ডা থাকবে, তারা ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা পাবে, তাদের শরীরে জলের ভারসাম্যতা ঠিক থাকবে। তো এই নুন লেবুর জল মানুষেরাও খায়, আপনারা জানেন। তো পায়রাদেরকেও যখন আপনারা এই জলটা ব্যবহার করবেন পায়রাদের ক্ষেত্রে, সেক্ষেত্রেও আপনারা দারুণ লাভবান হবেন। কারণ বহু বছর ধরে আমি এই টিপস গরমকালে ইউজ করে আসছি এবং এর রেজাল্ট খুব সুন্দর আমি পাই। কারণ পায়রা শরীর সবসময় ঠান্ডা থাকে এবং পায়রা ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা পায়। তো বন্ধুরা, আজকে যে ভিডিও আপনি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বাচ্চা পায়রা আপনারা কিভাবে সেট করবেন। তো বাচ্চা পায়রা সেট করার ক্ষেত্রে আপনারা অনেকে অনেক রকম পদ্ধতি অবলম্বন করেন। কেউ ডানা বেঁধে আপনাদের ধাড়ি পায়রার সাথে বাচ্চা পায়রাকে ছেড়ে দেন, কেউ হয়তো এমনি নর্মালভাবেই ডানা না বেঁধে বাচ্চা পায়রাকে ধাড়ি পায়রার সঙ্গে ছেড়ে দেন। তো সেক্ষেত্রে কী হয়, অনেক সময় পায়রা ভয়ে উড়ে যায় এবং উড়ে গেলে বাচ্চা পায়রা যেহেতু তার বডি হালকা থাকে, তো সহজেই তার ডানাতে হাওয়া ধরে যায় এবং বাচ্চা পায়রাকে টেনে ওপর দিকে নিয়ে চলে যায়। তো বাচ্চা পায়রা যেহেতু প্রথমবার ওড়ে, তো সে বুঝতে পারে না যে তাকে কোথায় বসতে হবে। তো এটা অনেকেই এরকম সমস্যায় পড়েন। এক্ষেত্রে অনেকেই অনেক রকমভাবে বাচ্চা তাদের লস হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে একটি নিনজা টেকনিক দেখাবো। হ্যাঁ, বলতে পারেন নিনজা টেকনিক। এই টেকনিকটা যদি আপনারা ফলো করেন, আপনাদের বাচ্চারা দুদিনে আপনাদের চাল সেট হয়ে যাবে এবং আপনাদের দুদিনের মধ্যে আপনারা পায়রাদের ডানা খুলে আপনারা পায়রাদেরকে ছেড়ে দিতে পারেন। সেক্ষেত্রে পায়রা উড়ে গেলেও পায়রা সেই চালে নেমে যাবে, যেটা আমি বহু বছর ধরে এই টিপসটা ফলো করি। তো আজকে একটি ছোট্ট ক্লিপিংসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কি পদ্ধতিতে আমি আমার বাচ্চা পায়রাদেরকে সেট করি, চাল সেট করি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আমি একটি ছোট্ট ক্লিপিংসের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, একটি পায়রার বাচ্চাকে আমি দুটো শিরপরে সেলোটেপ জড়িয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি এই পায়রাটাকে নিয়ে জলে ভিজিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। দেখুন, বালতিতে জল আছে, জলের মধ্যে পুরো ডুবিয়ে দেওয়া হলো বাচ্চাটাকে।
আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বাচ্চাটাকে বালতির জলের মধ্যে ডোবানো আছে, বাচ্চাটাকে পুরো ভিজিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এটা গরমকাল, বাচ্চাকে ভিজিয়ে দিলেও কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এর শরীরটা পুরো ভিজিয়ে দিয়েছি জলে, দেখুন পুরো ভিজিয়ে দিয়েছি। তো এবার একে আমি আমার লফটের চালে ছেড়ে দেবো। তো দেখুন যেহেতু শরীর ভিজে তাই সে উড়ে যেতে পারবে না। আপনারা দেখুন, দেখেছেন সে কিন্তু উড়ে গেল না, এক জায়গায় চুপ করে বসে রইল, যেহেতু তার শরীর ভারী। তো এটা আরেকটি পায়রা, একেও আমি দুটো শির পরে সেলোটেপ জড়িয়ে রেখেছি। তো এবার সেই একই পদ্ধতিতে একেও আমি জলে ডুবিয়ে দেবো, পুরো ভিজিয়ে দেবো জলে। আপনারা দেখতে পাচ্ছেন বালতির জলের মধ্যে একেও ডোবানো হলো। এরও শরীরটাকে পুরো জলে ভিজিয়ে দেওয়া হচ্ছে, যাতে এর শরীরটাও জলে ভিজে পুরোপুরি ভারী হয়ে যায়। যেহেতু এরা নতুন বাচ্চা, উড়ে যাওয়ার চান্স বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন শরীর পুরো ভিজিয়ে দিয়েছি, পেট পুরো ভিজিয়ে দিয়েছি। তো এবার দেখুন একে চালে ছেড়ে দিলাম। দেখুন পায়রাটা উড়ে গেল, কিন্তু বেশি দূর যেতে পারছে না পায়রাটা, যেহেতু শরীর ভারী। দেখুন চালে আবার বসে গেল। তো এটাই হচ্ছে কারণ জলে ভেজানোর। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ব্যাপারটা। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি কি প্রসেসে আমার বাচ্চা পায়রাকে আমার চালে ছাড়লাম। তো আপনারা হয়তো দেখলেন যে চালে ছাড়ার পরে দ্বিতীয় বাচ্চাটা একটু উড়ে গেল, কিন্তু বেশি দূর উড়ে উড়ে যেতে পারলো না, কারণ তার শরীর ভারী। তো সেই জন্য সে সেই চালেই নেমে গেল, যেহেতু আমার চালে সমস্ত পায়রা ছাড়া আছে তাদেরকে দেখে নেমে গেল। তো এই প্রসেসে আপনারাও যদি আপনাদের পায়রার বাচ্চাদেরকে সেট করতে পারেন, দু থেকে তিন দিন লাগবে আপনাদের পায়রার বাচ্চারা সেট হতে, এবং চাল খুব ভালো সেট হয় এতে, এবং শরীর ভিজে থাকার কারণে পায়রা সহজে উড়ে যেতে পারবে না। আপনারা সবাই জানেন পায়রা যদি শরীর ভারী ভিজে থাকে পায়রার, তাহলে সেই পায়রা সহজে চট করে উড়ে যেতে পারে না। তো এই প্রসেসটা আপনারা অবলম্বন করবেন, যেহেতু এটা গরমকাল, আপনারা এই প্রসেসে আপনাদের বাচ্চা পায়রাদেরকে সেট করতে পারেন। খুব উপকারী একটি ফর্মুলা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এই প্রসেসে আপনাদের বাচ্চা পায়রাদেরকে সেট করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি।